আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তা আমি একটা জরুরি কাজে যাচ্ছি, আল্লাহ আর আল্লাহ রাসূলকে ঘরে রেখে। আল্লাহ যেন সব দিকে হেফাজত করে দোয়া করবেন। যাচ্ছি হচ্ছে একটা মাহফিলে। আমি যে পীরের মুরিদ, অনেকে পীরের মুরিদ শুনলেই মনে করেন যে পীরের মুরিদ মানে পীরের পীর তো আসলে ইসলামেই নাই, পীর ইসলামে আছে কি আসে না। তারপর হচ্ছে আমি যে পীরের মুরিদ, সেই পীরটা আসলে কি ভণ্ড নাকি হচ্ছে আসলে মানে আল্লাহর প্রিয় বান্দা, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারাও কমেন্ট করবেন অবশ্যই যে আসলে একজন পীর হইতে গেলে বা একজন আল্লাহর ওলি, যে আল্লাহর প্রিয় বান্দা, সে আসলে কেমন হওয়া উচিত, এটা কমেন্ট করবেন। সেই গুণগুলো তার মধ্যে আছে কি না, যেই যেই পীরের মুরিদ আমি, সেটা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে যদি তার মধ্যে এই গুণগুলো না থাকে তাহলে আমি তার মুরিদার থাকবো না। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখবেন, আপনারা বলবেন যে আসলে আমি যার মুরিদ সেই ভণ্ড কিনা। হ্যাঁ, আমি সব কিছু ঘুরে ফিরে আপনাদের দেখাবো, আপনারা বলবেন যে কী কী থাকলে আসলে পীর ভণ্ড হয়, এই এগুলো কি তাদের মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে আমি তার মুরিদার থাকবো না। কারণ হচ্ছে ভাই, আমরা তো আল্লাহর পথে চলতে চাই, তাই না? কোরআনের পথে চলতে চাই। কোরআনের বাইরে যদি কেউ কিছু করে, হ্যাঁ, তাহলে তো আমরা তার পক্ষে থাকবো না। তো আমি তো ভুল করতে পারি, তা আপনারা আমাকে সঠিক পরামর্শ দিবেন যে আসলে কোন গুণগুলোর আসলে পীরের গুণ, হ্যাঁ, এটা একটু ইয়ে করবেন। আর একটু খারাপ লাগতেছে আমার বাবার জন্য অনেক বেশি, কিন্তু ওই বললাম না, প্রথমে যাইতে চাইনি, ভাবছিলাম যাবো না, পরে চিন্তা করে দেখলাম যে আসলে এই যে বাড়িটা, এটা হেফাজত করবে কে? আমার সন্তানদেরকে, আমার কে হেফাজত করে আসলে কে? আমি কি চাইলে কিছু করতে পারি? না, পারি না। সব কিছু রক্ষা করার মালিক একমাত্র আল্লাহ। তো আল্লাহই দয়া করবে ইনশাআল্লাহ, কারণ আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই, আল্লাহ ছাড়া ক্ষমতার মালিক কেউ নাই, একমাত্র সব ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। তো আল্লাহর কাছে দোয়া রইল, আল্লাহ যেন আমাদের হেফাজত করে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদের বাড়িটাকে হেফাজত করে, আল্লাহ যেন সবার বাড়িকে হেফাজত করে, আল্লাহ যেন আমাদের জন্য যথেষ্ট হয়ে যান ইনশাআল্লাহ। দোয়া করবেন, হ্যাঁ। আর অবশ্যই আমি এই এই কমেন্ট করবেন যে পীরের ব্যাপারটা, আর আপনি ঘুরে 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 সব দেখাবো ইনশাআল্লাহ। তিন দিন থাকবো ওখানে, হ্যাঁ, তো দেখাবো ইনশাআল্লাহ। আপনারা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।